ইতিহাসটি হলো এই চা বাগানের মালিককে ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম একটি গল্প বলেছিল, যেটা মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখে তাকে স্বপ্ন বলা হয় না। যে স্বপ্ন পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমাতে দেয় না তাকে বলে স্বপ্ন পূরণের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। এই চা বাগানের মালিকের ইচ্ছা ছিল এবং ধৈর্য শক্তি পরিশ্রমের কারণে আজকে অবস্থান উচ্চ মাত্রায়। কিছু মতে অন্ন জোটাতো এবং জীবিকার চলতো। তখন তিনি ভাবলেন যে আমি এখানে চা চাষাবাদ করব। তো ফার্স্ট অফ অল গাড়ির গ্লাস দিয়ে দেখা যায় এই সুন্দরতম দৃশ্য কি প্রতিষ্ঠিত হলেন, সেটা উপরে কিন্তু এই চা বাগানের মালিকের বাড়ি। Hey, what's up guys, ISMAIL seven seven, another new vlog. Right now আমরা চলে আসলাম সিলেট চা বাগান। সিলেট চা বাগানের জন্য খুবই বিখ্যাত একটি অঞ্চল। জাফলং থেকে ফেরার পথে সরাসরি চলে আসলাম আমরা চা বাগানে। ওই এদিক দিয়ে হলো চা বাগান। সিলেট ভ্রমণ পথের অন্যতম কেন্দ্রীয় স্থান হলো সিলেট চা বাগান। আপনারা যে কোনো চা বাগানে না গেলে আপনারা চা বাগানের ভিউটা উপলব্ধি করতে পারবেন না। সবচেয়ে সুন্দরতম দৃশ্য হলো চা বাগানে। তো আমরা এই কারণেই জাফলং থেকে সরাসরি চলে আসলাম সিলেট চা বাগান। অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে সিলেট চা বাগান। বহু সংখ্যক পর্যটক দেশ বিদেশ থেকে ভিড় করে সিলেট চা বাগানে। প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করেছে সিলেট চা বাগানকে। সো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক এখানে আসছে। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। তো এখানে আপনার নিষেধ করতেছে, কারণ ভিতরে অনেক পর্যটক আছে, এই কারণেই আমরা নিচে ব্যাক করলাম। তো আপনাদেরকে চা বাগানের ভিউটি দেখাবো, অত্যন্ত চমৎকার। আপনারা সিলেট ভ্রমণ করলে চা বাগানে না আসলে ভ্রমণ পথটা কেমন যেন মাটি হয়ে যায়, মানে এরকম একটা বিষয়। আপনারা অবশ্যই সিলেট ভ্রমণ করলে চা বাগানে আসবেন এবং এই কাঁচা সবুজ ভিউটা উপলব্ধি করবেন। গাড়ি দিয়ে ভ্রমণ করলে এবং গাড়ি দিয়ে কোনো জায়গায় যাতায়াত করলে গাড়ির গ্লাস দিয়ে দেখা যায় এই সুন্দরতম দৃশ্য, দেখলে একবারে চোখ জুড়িয়ে যায়। তো এক ভাই আমার সাথে কথা বলতেছে, এই চা বাগানের সব সকল ধরনের ডিটেলস আমাকে দিছে। এটির একটা ইতিহাস আছে, সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো, ভাই আমাকে বলছে। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। ইতিহাসটি হলো এই চা বাগানের মালিকে এখানে আগে বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করত, কিছু মতে অন্ন জোটাতো এবং জীবিকার চলতো। তখন তিনি ভাবলেন যে আমি এখানে চা চাষাবাদ করব। তো ফার্স্ট অফ অল কিছু অংশ চাষাবাদ করলেন, বেশ ভালোই হলো। তখন এই যে পুরা জমিগুলো দেখতে পারতেছেন চা বাগান এখন বর্তমান, এই পুরাটাই করলেন, করে দেন তারপরে দিয়ে উনি মানে প্রতিষ্ঠিত হলেন। তো আপনারা যে উপরে যে বাড়িটি দেখছেন সেটিতে যে আমরা উঠছিলাম সেটা উপরে কিন্তু এই চা বাগানের মালিকের বাড়ি। তো দিন শেষে একটি কথা, মানুষের ভাগ্যের চাকা একদিন না একদিন ঘুরবে। তার মধ্যে মূল তিনটি পয়েন্ট, একটি হলো সততা, পরিশ্রম, ধৈর্য। এই তিনটি পয়েন্ট মানুষের ভিতরে থাকতে হবে এবং ইচ্ছা থাকতে হবে, তাহলে কিন্তু মানুষ সফল হতে পারবে, তার ইচ্ছাগুলা পূরণ করতে পারবে। আর আমাদের দেশে কৃষক যেদিন থাকবে না সেদিন আমরাও থাকবো না। ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম একটি কথা বলেছিল, যেটা মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখে তাকে স্বপ্ন বলা হয় না, যে স্বপ্ন পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমাতে দেয় না তাকে বলে স্বপ্ন পূরণের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। তো কাজেই একটি কথা আপনাদেরকে বলি, আপনারা পরিশ্রম এবং ধৈর্য সহকারে কাজ করেন, অবশ্যই আপনারা একদিন সফল হবেন। এই চা বাগানের মালিকের ইচ্ছা ছিল এবং ধৈর্য শক্তি পরিশ্রমের কারণে আজকে অবস্থান উচ্চ মাত্রায়। সো আমরা সেকেন্ড যে চা বাগানটি আছে সেটিতে চলে আসলাম। তো আপনারা দেখতে পারতেছেন আমার বন্ধু বান্ধব সবাই আছে। তো আসলে অনেক ভালো লাগতেছে, মানে এরকম ভিউটা আপনারা কোনো জায়গায় পাবেন না, একমাত্র চা বাগান ছাড়া। তো অনেক ভালো লাগতো। আপনারা হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার কিংবা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হলে অথবা ব্যাক করলে আপনারা মেইন রুটের সাথে এই চা বাগানটি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই ভ্রমণ করলে এই জায়গাগুলা আপনারা অবশ্যই চা বাগানে আসবেন, মানে চা বাগানে আপনার অন্যরকম একটি ফিলিংস কাজ করবে। তো আপনারা অবশ্যই চা বাগানে আসবেন। চা বাগানে আসলে আপনারা প্রকৃতির সৌন্দর্যের সাথে গল্প করতে পারবেন, মানে এটাই। সো গাইস, আজকে সিলেট চা বাগানের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নিউ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কাছে তো ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। এবং এই চা বাগানটির ভিডিওগুলো তো ভালো লাগে তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আর আপনারা সিলেট চা বাগানে কি কি আসছেন অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন, আর কি কি আসতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL seven seven চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।